আজকে কিছু এইভাবেই আমার ব্লগটা শুরু করলাম। শুভ সুপ্রভাত সবাইকে। তো কাল শনিবার যেহেতু এগুলোকে মুছে টুছে সব বাসন ধুয়ে টুয়ে আবার এগুলোর উপরে আমি রাখবো। তাই টেবিল আমাদের দুটা, এই যে ওইটা একটা টেবিল, এটা একটা টেবিল, সব টেবিলগুলোকে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিতে হবে। তাই এই টেবিলগুলোকে পরিষ্কার করে নিব। জানেন, আমরা যতই কাজ করি, একটা মহিলারা যতই কাজ করে, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যতই কাজ করে কখনো না কখনো তার নিজস্ব মা বাবাই, নিজস্ব মা বাবাই বলে, তো বাইরের লোক আর কি বলে, তুই কি করিস সারাদিনে এরকম? তখন না গিয়ে খুব জোর খারাপ লাগে কথাটা, কি আমি কি করি। আমাকে যে আমাদেরকে, আমাদের মতন মহিলাদেরকে বা মেয়েদেরকে যারা যারা পয়েন্ট আউট করে বলছে কি করিস তোরা, ওরাও জানে আমরা কি করি, কিন্তু হ্যাঁ ওদের কথা মুখের বলতে হবে সেই জন্য বলে। এটা প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা মহিলারাই রিলেট করতে পারবে আমার এই কথাটার সাথে, যারা যাদের সাথে এগুলো হয় আর কি। একটা ছেলে কিন্তু যদি একদিনও একটা কাজ করে সেই জিনিসটাকে মা বাবারা প্রাউডলি বা আশেপাশের মানুষরা প্রাউডলি বলে, কিন্তু আমাদের সমাজটা এখনও অনেক পিছনে পড়ে আছে। একটা মেয়ে যদি হাজার দিন প্রত্যেকটা দিন কাজ করলেও মেয়েটা সেই রূপে কোনো সম্মান পায় না, কোনো কিছু না। প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা ছেলের জীবনেই কোনো না কোনো ভুল হয়ে থাকে, কিন্তু একটা মেয়েকে ওই ভুল নিয়ে সারা জীবন শুনতে হয়, আর একটা ছেলেকে কয়েকটা দিন। এটাই হলো আজকে মেয়ে একটা ছেলের পার্থক্য, যেটা আজ পর্যন্ত এই জেনারেশনে এসেও মিটেনি। আশা করি যাতে মিটে যাক, তাহলে আমাদের মতন হয়তো প্রত্যেকটা মেয়েকে আমাদের নেক্সট জেনারেশনে এগুলো কথা শুনতে হবে না। তো যাই হোক, সব কিছু আমি ধুয়ে টুয়ে নিলাম। এই যে চালটা ধুয়ে নিলাম, এখন না চাল ধোয়া জলটা আমি গাছে দিব। আমাদের জবা গাছটাকে আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম কি ভরা ছিল গাছটা, দেখুন এখন না কি হয়েছে গাছটা, যেন পাতা ফাতা সব ঝরে যাচ্ছে, একদম চিকন হয়ে গেছে গাছটা। আমি নেটে দেখেছিলাম চাল ধোয়া ডাল ধোয়া জল গাছের গোড়ায় দিলে নাকি গাছের গ্রোথটা ভালো হয়। তো আমিও চেষ্টা করি কি আমি যখনই চাল ডাল ধুই জলটা গাছের গোড়ায় দিতে, যাতে গাছটা ভালো হোক। দেখুন এখনও তিন চারটা ফুল ধরেছে, খুব ভালো এটা। যে আমার চালটা ধোয়া হয়ে গেছে, দেখেছেন প্রচণ্ড রৌদ্র, ভালো লাগে না, ভীষণ গরম লাগে, আবার একটু পরে ঠান্ডা লাগে। তো আমার চাল ফাল ধোয়া হয়ে গেছে, বাসনগুলো ধোয়া হয়ে গেছে। বাসনগুলো যখন ধুয়েছি আপনাদের সাথে ভিডিওটা করতে পারিনি, ভুলে গেছিলাম কাজের মধ্যে। তো হুট করে মনে পড়ছে, আরে আমার তো অনেকদিন হলো ব্লগ দেওয়া হয় না, আজকে কিছু ছোটোখাটো কিছু আমার পরিবারের সাথে শেয়ার করে, এখন তো আপনারাও আমার পরিবার, তাই না? তো এই যে বাসন টাসনগুলো গুছানো হয়ে গেছে, এগুলো জল ঝরতে আমি আগেই রেখে দিয়েছিলাম, তো জল ঝরা হয়ে গেছে। এখন জায়গার জিনিস জায়গাতে সুন্দর করে গুছিয়ে রেখে দিব। আর এই যে এটা হলো গিয়ে আমাদের জল রাখার ডাইনিং টেবিলে আমাদের জল রাখার ঝুড়ি, এটাকেও সুন্দর করে মেজে টেজে পরিষ্কার করে নিলাম। এখন ছোট ছোট কাপ, গ্লাস, চামচ এগুলো সবগুলো ঝুড়ির থেকে আলগা আলগা করে রেখে দিয়েছি, যাতে সহজেই পাওয়া যায়। এত বড় ঝুড়িটাতে ছোটো ছোটো জিনিসগুলো খুঁজতে ভীষণ সমস্যা হয়, তো রেখে দিয়েছি। এখন যাবো ছাদে কিছু কাপড় মেলতে আমি।
তো চলুন আমার সাথে ছাদে, ছাদটা তো আপনাদের এতদিনে অনেক পরিচিত হয়ে গেছে। তো এই যে ছাদে চলে এসেছে, আজকে আমাদের অনেক কাপড় কাচাকাচি হয়েছে, মা সব কাপড় কেচেছে। তো এই যে আমার পাশে দেখছেন সাদা রঙের চাদরটা, এটাও একটা বেডশিট, কিন্তু এটা না ভীষণ হালকা। তো হালকা মোটামুটি এটা শুকিয়ে গেছে নাইনটি পার্সেন্ট, সেটা সেটার জন্য এটাকে কুচকে দিয়ে এই বেডশিটটা আমি মেলেছি। এই কালা রঙের বেডশিটটা সুতির, কিন্তু ভীষণ মোটা, এটা যদি এক রোদ্দে না শুকায় ভীষণ এটা গন্ধ ছাড়বে, যেটা ভালো লাগে না, সেই জন্য আমি মেলে দিয়েছি। এবার চলুন নিচে যাওয়া যাক। প্রচণ্ড রোদ আমার মুখে লাগছে, এই জন্য ওয়েদারটা ওয়েদারটা চেঞ্জের জন্য না মানুষের শরীরটা খারাপ হচ্ছে। সকালে এত পরিমাণ রোদ আর রাত্রেবেলা প্রচণ্ড ঠান্ডা সন্ধ্যের থেকে। তো এখন কি একটু ফ্যানটা না চালিয়ে বসলে হবে না, প্রচণ্ড গরম লাগছে। তো চলুন ঘরে যাওয়া যাক। এই যে আগের দিকে আমি যতবার বলি আগের দিকে কাপড় মেলতে না, ওরা সবসময় আগের দিকে কাপড় মেলে রাখে, ভালো লাগে বন্ধুরা আপনি বলুন। তো চলুন এই কাপড় টাপড়গুলি নিয়ে এখন ঘরে যাব। ঘরে গিয়ে এগুলো পাট করব, পাট করে যেইখানে জায়গার জিনিস রাখার আমি সেইখানে রাখবো। এটা আমার মুন্নির কাজ, দুয়ারের বস্তাটাকে সবসময় ও খেলে খেলে লাট করে থুয়ে দেয়, একদম দলা পাকিয়ে থুয়ে দেয়। তো চলুন এই যে কাপড়গুলো আমি পাট করছি, পাট করে যেখানে জিনিস সেখানে রেখে দেবো। আমার কিন্তু আমি কিন্তু অনেক সকালেই উঠেছি, আমার বিছানা গুছানো টুছানো ঘরটা ঝাঁটানো আমার অনেক আগেই হয়ে গেছে। ভুলে গেছিলাম ব্লগটা তখন শুরু করতে, তো এখন একটু আগের থেকে শুরু করলাম, আপনাদেরকে বলেছি। এই স্টলটা ভীষণ পুরনো, এটা মার আগেরকার স্টলের ভীষণ গরম ছিল, এই স্টলটাও ভীষণ গরম। তো মা বলেছে এগুলো বড়ি যে মা দিয়েছে এগুলো শুকিয়ে গেছে, সব ঠিক আছে, তাও মা বলেছে হালকা রোদ দেখিয়ে দিতে। তো দেখুন কতগুলো বড়ি হয়েছে। এই বড়ি আমাদের গাছে সুপুরিও আছে বাইরে, এক কখন আপনাদেরকে দেখাবো। এই সুপুরি বড়িগুলো নিয়ে চলুন রোদে দিয়ে আসি গিয়ে শুকোতে। বড়িগুলি শুকিয়ে গেছে, তো আর একবার হালকা রোদ দেখিয়ে দিলে ভালো, অনেক দিন যায় বড়িগুলো। তো চলুন এগুলো গিয়ে ভালো করে রোদে শুকিয়ে দিয়ে আসি। প্রচণ্ড রোদ, আমি এখন ফ্যানটা চালিয়ে একটু জলটা খেয়ে নিই, গলাটা জুড়িয়ে গেছে আমার। তো চলুন আজকে আমার গল্প থেকে আপনাদের সাথে এখানেই বিদায় নিচ্ছি। গল্প কখনোই শেষ হয় না, গল্প সারা জীবন চলে। আবার কোনো একটা গল্পে আমার জীবনে আপনাদেরকে দেখাবো। তাহলে আজ আসি, একটা কথা মনে রাখবেন, গল্পের শেষ হয় না।